আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পেরিনিয়াল কম্পিউটার থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা বিল্ড নিয়ে আছি। আমাদের 3000 জি, 2400 জি, 5600 জির মাঝ বরাবর একটা বিল্ড আছে, যেটা ভেগা 8 গ্রাফিক্স কার্ড দিয়ে আপনার কাজ খুব সুন্দরভাবে হয়ে যাবে। আপনি ফ্রিল্যান্সিং কাজ করতে চাচ্ছেন, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং সবই হয়ে যাবে এই প্রোডাক্ট দিয়ে। যদি আপনারা 3000 জির চাহিদার তুলনায় একটু বেটার সাজেশন চান আমার কাছে, আমি বলবো আপনাদের জন্য আজকের এই প্রসেসর AMD Ryzen 3 3200G। আশা করি আপনারা Ryzen 3 3200G অনলাইনে সার্চ দিলে ফুল ডিটেলস পেয়ে যাবেন। আর পেরিনিয়াল বরাবরই আপনাদের জন্য যে অফারগুলো নিয়ে আসতেছিল তার ভিতরে একটা বেস্ট অফার Ryzen 3 3200G। এই প্রসেসরটা ফুললি ইনটেক বিডি প্যাকেট করা হয়েছে। পিসি বিল্ডার অনন্য জামান পেরিনিয়ালের রিভিউতে অনেকবারই বলেছে আপনাদের বিডি প্যাকেটের যে প্রসেসর, এটার কোনো সমস্যা নেই। এটা মূলত ট্যাক্স বেশি আসার কারণে আমরা আগে প্রসেসর ইম্পোর্ট করি, তারপরে অথরাইজ পার্সন থেকে এই বক্সগুলো করা হয়। Vega 8 graphics 3.00 gigahertz up to 3.60 gigahertz পর্যন্ত এটা আপডেট করা যায়। আর ফুললি এই প্রসেসরের সাথে আমরা আপনাদেরকে দিচ্ছি একদম অরিজিনাল মাদারবোর্ড বায়োস্টার এর 520, এখন টপে আছে। আমরা আজ থেকে কিছুদিন আগে 2023 সালের 30K বাজেটের সবচেয়ে সেরা বিল ছিল পিসি বিল্ডার বাংলাদেশের অনন্য জামানের বায়োস্টার মাদারবোর্ড দিয়ে। বায়োস্টার A520 এই মাদারবোর্ডটা এখনো মার্কেটে কপি বেরোনোর সুযোগ হয়নি। আসুস, MHI, gigabyte প্রত্যেকটা মার্কেটে কপি প্রোডাক্টও অরিজিনালের সাথে সাথে পেয়ে যাবেন, কিন্তু বায়োস্টারের A520 MH এই মাদারবোর্ডটা AMDর জন্য এখনো কপি প্রোডাক্ট বের হয়নি। Ryzen 3 3200 প্রসেসরে কোর 4 থ্রেড 4 এই প্রসেসরের সঙ্গে আমরা মাদারবোর্ড বায়োস্টার A520, তার সঙ্গে আমরা একটা 8 GB RAM use করতেছি, মাইক্রোফোনের 8 GB RAM. এটা একটা সিলভার হিটসিং এর র্যাম, মাইক্রোফোনের 8 GB। আপনারা অনেকেই জানেন মাইক্রোফোন পেরিনিয়াল ইম্পোর্ট করে এটা এবং এটা ব্র্যান্ডিং করে আমাজন, আলিবাবা, আলি এক্সপ্রেস এরকম ইন্টারন্যাশনাল কোম্পানিগুলো। আর এইটারই সেম SSD হিসেবে আমরা এখানে রেখেছি AMDর প্রসেসরে এবং ইন্টেলের প্রসেসরে সমান তালে মার্কেট দখল করে নেওয়া মাইক্রোফোনের SSD 256 GB NVMe। এই SSDটাও খুব সুপার স্পিডে আছে। আর এইখানে আমরা কেসিং হিসাবে ইউজ করতেছি খুবই চমৎকার একটা ATX casing, চারটা ফ্যানের। চলেন দেখে আসি কেসিংটা। এই কেসিং এ থাকতেছে মোট 4টা ফ্যান, প্রত্যেকটা ARGB control করা যায়। চাপ দিয়ে এলইডি বাটনে চাপ দিয়ে আপনার ইচ্ছা মতো কালার চুজ করতে রাখতে পারবেন। অফ করে রাখা যাবে, চাপ দিয়ে ধরে থাকলে কেসিং এর ফ্যান অফ হয়ে যাবে। অথচ কেসিং কিন্তু ফ্যান চলতেছে, বাট ARGB লাইটটা অফ হয়ে গেছে। এই কেসিং এ আপনি ফুললি টেম্পার্ড গ্লাস সহ 4টা ফ্যান পাচ্ছেন। সামনে একটা টেম্পার্ড গ্লাস, 1 2 3, পিছনে একটা 4টা ফ্যান এবং পাওয়ার সাপ্লাই হিসেবে 200 ওয়াটের অরিজিনাল একটা পাওয়ার সাপ্লাই থাকতেছে। আশা করি আপনাদের এই বিলটা ভালো হবে। আমরা এই বিলটার সৌন্দর্য এখন দেখব। আপনাদের জন্য আরেকটা সুবিধা হচ্ছে, আপনারা যদি কেসিংটা চেঞ্জ করতে চান, মনে করেন যে আপনার আইস কিউবের কেসিং নেবেন, সেটার অপশন আমাদের কাছে আছে। 5টা ফ্যান সহ আইস কিউবের টেম্পার্ড গ্লাস ফুললি এই কেসিংটা নিলে আপনাদের 1200 টাকা অ্যাড করতে হবে মূল অফার থেকে। আমাদের ফুললি অফার যেটা, সেখান থেকে আপনি 1200 টাকা অ্যাড করলেই টেম্পার্ড গ্লাস সহ 1 2 3 4 5টা ফ্যান পাচ্ছেন এই বাজেটের সঙ্গে। আশা করি আপনাদের সবারই খুব ভালো লাগবে। 3200G perennial থেকে সংগ্রহ করুন, সারা বাংলাদেশে মাত্র একদিনের ভিতর ডেলিভারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।